বাংলায় তাপপ্রবাহ কমা সময়ের অপেক্ষা, টানা বৃষ্টি ও দমকা হাওয়া নিয়ে বড় পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বাংলার কোন কোন জেলায় তাপমাত্রা কমতে চলেছে আর কোন কোন জেলায় টানা বৃষ্টি ও দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, কে জানাচ্ছে আবহাওয়া দপ্তর ও বিশেষজ্ঞরা, এবং কেমন থাকবে আজ এবং আগামী কালকের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। আপাতত শনিবার পর্যন্ত তাপপ্রবাহ থেকে রক্ষা নেই দক্ষিণবঙ্গবাসীর। তবে 3 থেকে 4 জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের 5 জেলায় শনিবার থেকে শুরু হয়ে যাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এদিন বাকি সময়ের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারের কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এছাড়াও বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকতে চলেছে। জলপাইগুড়ি ও কোচবিহারে গরম ও আর্দ্রজনিত অস্বস্তি এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহে তাপ প্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ শুক্রবার হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং ও কালিম্পংয়ে। এছাড়াও বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকতে চলেছে। জলপাইগুড়ির সঙ্গে কোচবিহারে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারের কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা হাওয়া বয়ে যেতে পারে। নিচের 3 জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহের কোথাও কোথাও হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এরপর রবিবার থেকে বুধবারের মধ্যে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি এবং দমকা হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। এদিনের বাকি সময় এবং শুক্রবার ও শনিবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস থাকছে। এর মধ্যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান ও বীরভূমে বৃহস্পতিবারের পাশাপাশি শুক্রবারের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও বাকি জেলাগুলিতে শনিবার পর্যন্ত রয়েছে তাপপ্রবাহের কমলা সতর্কতা। তবে এদিনের পাশাপাশি শুক্রবার এবং শনিবারেও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের বিকেলের দিকে হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। তবে রবিবার সবকটি জেলাতেই তাপপ্রবাহের হলুদ সতর্কতার সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় কোথাও কোথাও।